আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো সবসময় তো আপনার কাঠের দরজার ভিডিও করি, আজকে একেবারে গ্লাস ডোরের যেহেতু অনেক চাহিদা, এগুলা তো ভাই কি কি কাজে ব্যবহার করে এখন, মানে কোথায় কোথায় লাগানো হয়?
জি জি, এগুলা বাথরুমে ব্যবহার করা হয়, বারান্দায় ব্যবহার করা হয়, কিচেনে ব্যবহার করা হয়। এখন আবার এই যে এরকম বড় সাইজের দরজা বেডরুমে ব্যবহার করা হয়,
আচ্ছা, বেডরুমে এখন ইউজ করতেছে।
বেডরুমে ইউজ করতেছে। এখন আবার আমরা নতুন করে এই গ্লাসের দরজা কাঠের মধ্যে বেডরুমের জন্য নিয়ে আসতেছি, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এগুলা তো দেখতে বেশ ভালো লাগে, খুব সুন্দর। তো কবির ভাই যদি সরাসরি আসতে চায়, আবার নতুন করে একটু ঠিকানাটা যদি বলে দিতেন আমাদেরকে।
আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোর এন্ড ফার্নিচার। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চায় আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে। কারো আসতে বা বসতে সমস্যা হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো বা ঠিকানা বলে দেবো ইনশাল্লাহ।
ওকে, আমরা একে এক একটু কালেকশন গুলা দেখাই। এগুলো তো টেম্পার গ্লাস ডোর বলে না?
100% টেম্পার গ্লাস।
এগুলা টেম্পার কিভাবে বুঝবো আমরা, টেম্পার কতটুকু আছে?
এই যে দেখেন এরকম বাড়ি দিয়া, এই যে এরকম বাড়ি দিয়া ভাঙ্গা চুরিয়া দেখে নিবেন।
বাবা, এত হেভি ভাই,
এই দরজাগুলো শুধু এক সাইড টেম্পার না, এরকম টেম্পারে সিল মারা থাকবে দোনো সাইড। একটু কাছে আইনা দেখেন, এই যে এরকম টেম্পারে সিল মারা থাকবে দোনো সাইড।
দুই সাইড। আচ্ছা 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 আচ্ছা
আমি এটা সামনের সাইড দেখলেন, পিছন সাইডটা একটু দেখেন। এর দরজাগুলা সবগুলাতে এরকম, এই যে দেখেন দোনো সাইডে এরকম টেম্পারে সিল মারা থাকবে, 100% টেম্পার থাকবে, যে দোনো পাশে আছে এবং দোনো পাশেই 100% টেম্পার।
আচ্ছা আচ্ছা, দুই পাশে আছে না? ওকে,
এই যে দেখেন এরকম বাইরে দেখা তারপর নিতে পারবেন, এতটা হেভি এই দরজাগুলা।
এতটা হেভি আর কি, মানে নিশ্চিন্তে নেওয়া যায় আর কি ইনশাল্লাহ, না?
এগুলা বারান্দার জন্য, বাথরুমের জন্য আপনারা আরামে নিতে পারেন। এই অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর ছাড়াও এই যে আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোম্পানির পিভিসি গ্লাস আছে, মোস্তফার পিভিসি ডোর, জি মোস্তফার দরজা আছে, rfl এর দরজা আছে, পার্টেক্সের দরজা আছে, লিরার দরজা আছে, এন মোহাম্মদের দরজা আছে।
পিভিসি ডোর বলে না? আচ্ছা আচ্ছা,
আপনাদের যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো আমাদের আইডিয়া দেন ভাইয়া, একটু দামের আইডিয়া দিয়ে দেন। হুম
অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা, এই যে সিলভার কালারের মধ্যে গ্লাস যেটাই হোক, এই যে একটা আছে, একটা আছে, এই একটা আছে, এগুলা যেটাই হোক এগুলার দাম হবে 11,500 টাকা।
হুম হুম,
11,500 টাকার সাথে সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি, ফ্রি থাকবে।
এটার সাথে ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
জি, এবং এই যে গোল্ডেন কালার যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই যে গোল্ডেন কালার বডিতে এই একটা দরজা এবং এই একটা দরজা, এগুলা সবগুলা 12,000 টাকা, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
জি জি,
যদি কেউ 10 পিস দরজা নেয় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের এখান থেকে ইঞ্জিনিয়ার যাবে, ফিটিং করে দিয়া বুঝিয়ে দিয়ে আসবে। যদি কেউ 5 পিস দরজা নেয় ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি এবং ফিটিং চার্জ ফ্রি।
আচ্ছা,
আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই একটা টেম্পার গ্লাসের দরজা, এই একটা টেম্পার গ্লাসের দরজা, পাথরগুলো, হ্যাঁ 3D ডিজাইন করা হয়েছে।
বাবা, এটা তো ভাই একদম 3D মতো ঝকঝক করতেছে পাথরগুলা, এত সুন্দর ভাই, ওয়াও।
এই দরজাগুলো আপনারা নিতে পারেন। যদি কেউ চায় একটু সিম্পল ডিজাইনের মধ্যে হোয়াইট কালারের মধ্যে যেগুলো আছে এগুলো নিতে পারেন। এগুলা কিন্তু সবগুলো এরকম ডাবল টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো আমরা যদি ফ্লোরে ফালা দিই, ফালা দুই তিন জনে পাড়াই, তাও এই দরজাগুলো কিচ্ছু হবে না। যদি বাচ্চা কাচ্চা ঢিল মারে বা ইট মারে, কোনো পাথর মারে, যদি কোনো কারণে লাগানোর সময় এই দরজাগুলো কোনো অ্যাক্সিডেন্টলি ভাঙা যায় বা নষ্ট হয়ে যায়, তাও আমরা এই দরজাগুলো চেঞ্জ করে দিব, গ্লাসগুলো চেঞ্জ করে দিব সম্পূর্ণ ফ্রিতে।
তাও দিবেন। ওকে,
এই দরজাগুলোর মধ্যে যে ডিজাইন একটা দেখতে পাচ্ছেন, একটা দেখতে পাচ্ছেন, একটা দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলা 11,500 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
এরপরে দেখতে পাচ্ছি নতুন একটা ডিজাইন ভাই,
যদি যে নতুন একটা ডিজাইন, এগুলার জারা ডিজাইন বলে, গোল্ডেন জারা ডিজাইন, এগুলোও কিন্তু 100% অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর।
গোল্ডেন, হ্যাঁ
প্রত্যেকটা দরজা আমাদের এরকম বাইরে দেখে নিতে পারবেন, পাড়ে দেখে নিতে পারবেন। এই দরজাগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি। দাম মাত্র 13,500 টাকা। দুই সাইড ডিজাইন নিলে 14,500 টাকা। এবং এগুলা ছাড়াও আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন ডেকোরেটিভ গ্লাস ডোর আছে, নতুন ডিজাইনের, নতুন কালারের, নতুন নতুন মাল।
নতুন এগুলা।
এবং এই তিনটা কালার আছে দেখতে পাচ্ছেন, কাঠ কালার, কফি কালার এবং এখানে আছে হোয়াইট কালার।
বাহ, এগুলা তো বেশ সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলা ওয়াশরুমের জন্য ব্যবহার করতে পারেন, কিচেনে ব্যবহার করতে পারে, বেডরুমে ব্যবহার করতে পারে, বারান্দায় ব্যবহার করতে পারে। এই দরজাগুলো 6500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। এগুলা ছাড়াও আমাদের কাছে এই দরজার আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় ডেকোরেটিভ ডোরের ডিজাইন, তাও আমরা দিতে পারবো।
আচ্ছা,
যারা গ্লাসের ডিজাইন, তাও আমরা দিতে পারবো। প্রিন্টের গ্লাসের, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের ডিজাইন, তাও আমাদের কাছে দিতে পারবো। আমরা পিছনে আছে প্রায় 5000-এর উপরে ডিজাইন আছে আমাদের কাছে।
5000-এর উপরে।
যার যে ডিজাইন প্রয়োজন, যার যে কালার প্রয়োজন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।